হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে SUST এ ইউনিটের ফল প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা আলোচনা করব SUST admission test দুই হাজার চব্বিশ পঁচিশে কত ওয়েটিং লিস্ট থেকে বা কত পজিশন থেকে কোন সাবজেক্ট পাওয়া যাবে। তো আমি এটা মূলত যে সোর্স থেকে কালেক্ট করেছি সেখান থেকে আজকে আলোচনা করব যে SUST দুই হাজার আঠারো উনিশ সেশনে যখন এরা একক আকারে ভর্তি পরীক্ষা নিত তখন কোন পজিশন থেকে কোন সাবজেক্ট পেয়েছে এবং দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এই থেকে তোমরা ধারণা পাবে যে তোমার কত পজিশন থেকে তুমি কোন সাবজেক্ট পাইতে পারো। এবং আমি সর্বশেষ বলবো যে সর্বশেষ কত পর্যন্ত তোমার পজিশন থাকলে তুমি সাস্টে একটি সিট কনফার্ম পাবে। তো এটি মূলত একটু কম বেশি হতে পারে বা পজিশনের একটু উপর নিচ হতে পারে, এটা নিয়ে আবার কোনো কাদা সরাসরি করিও না তোমরা। তো যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, SUST admission test দুই হাজার উনিশ আঠারো উনিশ মানে এই ইউনিট থেকে। তো এখানে যে আলোচনাটি হলো যে দেখো এখানে কিন্তু লেখা আছে যে এই ওয়েটিং লিস্ট দেখলেই কত সিরিয়াল থেকে কোন সাবজেক্ট আসতে পারে একটা কিন্তু ফুল ধারণা পাবে। তো এই ধারণা পাওয়ার পরে তোমরা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমার যে পজিশন আছে এই পজিশন থেকে তোমরা কোন কোন সাবজেক্ট পাইতে পারো। এটা নিয়ে দ্বিতীয়ত আর কোনো তোমাদের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো দেখা যাক, এখানে টোটাল সিট আছে হচ্ছে ফর এই ইউনিটের জন্য সায়েন্সের জন্য নয়শো পনেরোটি সিট। তো এর আগে আমি একটি ভিডিওতে সাস্টের কাটমার্ক নিয়ে আলোচনা করেছি। তো দেখো এখানে কি কি সাবজেক্টগুলো আছে, সিএসসি আছে, chemical engineering, software engineering, genetics আছে, ট্রিপল ই আছে, আইপিই আছে, বায়োকেমিস্ট্রি আছে, মেকানিক্যাল আছে, আর সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, পিএমই আছে, এফইটি আছে, আর্কিটেকচার আছে। তো এগুলো নিয়ে আমি পরবর্তীতে যে পেজটাতে আমি দেখাবো সেখানে তোমাদের সাবজেক্ট এবং হচ্ছে লাস্ট কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পেয়েছে সেটি দেখাবো। তো চলো দেখা যাক। তো এখানে দেখো আমি লিখে রাখছি যে department and ending position waiting থেকে। তো তার তার আগে তোমাদের একটি কথা আমি বলে নিতে চাই, please subscribe my YouTube channel for admission update. তো আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিব তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখে উপকৃত হবে। So please subscribe my YouTube channel. তো দেখা যাক, দেখো এখানে আমরা লিখে রাখছি হচ্ছে ডিপার্টমেন্ট এবং এখানে হচ্ছে এন্ডিং পজিশন অর্থাৎ হচ্ছে ওয়েটিং। তো এই ধারণাটির মাধ্যমে তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে কোন পজিশন থেকে তোমরা কোন সাবজেক্ট পাইতে পারো। তো দেখো এখানে লিখে রাখছি হচ্ছে আমি C S E last merit position ছিল আটশো দশ।
এটা হচ্ছে তোমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এখানে ছিল কত সাতশো। তো আমি সংক্ষিপ্ত ফর্মগুলো বলতেছি, তোমরা এটা দেখে নেবে। যখন চয়েস দেবে তোমরা ইজিলি বুঝতে পারবে যে সিইপি মানে কি, সিইই মানে কি, এগুলো তোমরা বুঝতে পারবে। দেখো এখানে ট্রিপলি থেকে লাস্ট মেরিট পজিশন ছিল হচ্ছে সাতশো এক, সিইপি থেকে ছিল হচ্ছে বারোশো পর্যন্ত, আবার সিইই থেকে ছিল বারোশো পঞ্চাশ, আবার আইপিই থেকে ছিল তেরোশো পঞ্চাশ, আবার এমইই থেকে ছিল তেরোশো আশি, আবার বিএমবি থেকে ছিল পঁচিশশো ছিয়ানব্বই, আবার এফইটি থেকে ছিল সাতা সাতাশশো, আবার জিইবি থেকে ছিল আঠাশশো। তো দেখো পরের পেজে কী আছে সেটি দেখে নেওয়া যাক। তো এখানে আছে দেখো পিএমই থেকে তেত্রিশশো। এখন একটা কথা, এবারে কিন্তু তোমরা হচ্ছে সাবজেক্ট পাবে, কারণ ইতিমধ্যে কিন্তু বুয়েট, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে তিনটে ইউনিভার্সিটি সিকিউরেট লাইক চুয়েট, কুয়েট, রুয়েট, এগুলো কিন্তু পরীক্ষা হয়ে গেছে অলরেডি। তো রেজাল্টও কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো দেখা যাক, সিএইচই থেকে বত্রিশশো ছিল, এসটিএ মানে স্ট্যাটিস্টিক্স থেকে ছিল বাহান্নশো পর্যন্ত, এবং ম্যাথ থেকে ছিল উনষাটশো পঞ্চাশ, এবং হচ্ছে ওসিজি থেকে ছিল লাস্ট মানে ছয় হাজার মেরিট পজিশন। তো এবারে একটা কথা হচ্ছে যে এবার কত পজিশন থাকলে তোমরা সাস্টে একটা সিট কনফার্ম হচ্ছে পাবেই। তো মোটামুটি আশা করা যায় এবারও গত বছরগুলোর ন্যায় হচ্ছে এবারও মূলত আমি তোমাদের একটু বলতে পারি যে যাদের পজিশন হচ্ছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার থেকে তোমাদের হচ্ছে ছয় হাজার এরকম পজিশন আছে, তোমরা তোমরা কিন্তু একটা সিট আশা করা যায় পাবে, বাট এটা কিন্তু শিওর না, বাট তোমরা পাবে। এবং এখন দেখা যাক যারা এক হাজারের ভেতরে আছে তারা কিন্তু মোটামুটি টপ লেভেলের সাবজেক্টগুলো পাবে, এবং যারা হচ্ছে দুই হাজারের আশেপাশে আছে তারাও কিন্তু হচ্ছে ভালো সাবজেক্টগুলোই পাবে। এবং যেহেতু এবারে সেকেন্ড ওয়েট এই পরীক্ষাগুলো হয়ে গেছে বা বুয়েটের রেজাল্ট হয়ে গেছে, তো অনেক স্টুডেন্ট কিন্তু এখানে হয়তো পরীক্ষা দিয়েছে, তারা কিন্তু যারা ভালো সাবজেক্ট পেয়েছে তারা কিন্তু ওই সব জায়গায় চলে যাবে, সেক্ষেত্রে সিট খালি হওয়ার সম্ভাবনা বেশি। তো তোমরা যারা হচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজারের মধ্যে আছো, আশা করা যায় একটা সিট পাবে। তো তোমরা তবুও তোমরা একটি কথা বলতে চাই, বাট তোমাদের যারা এরকম সিরিয়াল আছে তারা কিন্তু এই আশায় বসে না থেকে অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটির প্রিপারেশন, জিএসটির প্রিপারেশন এগুলো নিতে থাকো। আর দুই হাজার আঠারো উনিশ এর পর থেকে SUST কিন্তু গুচ্ছভুক্ত ছিল এবং সেখানে কিন্তু অনেক সাতাশ হাজার আঠাশ হাজার পজিশন থেকেও কিন্তু তারা অনেকেই ম্যাথ এই সাবজেক্টটি কিন্তু পেয়েছিল। তো আশা করা যায় তোমরা বুঝতে পারছো যে তোমাদের কীরকম পজিশন থাকলে কীরকম সাবজেক্ট পেতে পারো এবং সর্বশেষ কত মিনিট থাকলে তোমরা একটা সাবজেক্ট পেতে পারো। তো আবারও বলছি, please subscribe my channel for and admission update. Thank you everyone.